পৃথিবীতে কত রকমের যে খাবার আছে, মহান সৃষ্টিকর্তা মানুষের জন্য অফুরন্ত হালাল ও সুস্বাদু খাবারের ব্যবস্থা রেখেছেন। তারপরও কিছু মানুষ হারাম, বিতর্কিত ও অদ্ভুত খাবারের দিকেই ঝুঁকছে। খাবারের নামে এমন জঘন্য জিনিস গ্রহণ করাকেই তারা নিজেদের ঐতিহ্য বলে মনে করে। চীনের ইউনান প্রদেশের এক ক্যাফে এমনই এক অবাক করা ট্রেন্ড চালু করেছে, কফির সঙ্গে পোকার সংমিশ্রণ। হ্যাঁ, সহজ কিছু মানুষ যেন গ্রহণ করতেই পারে না, তাই তো এক কাপ সোজা সরল কফিকেও পাকিয়ে ফেলেছে পোকামাকড় মিশিয়ে। আর এই বাঁকা কফি স্থানীয়ভাবে জনপ্রিয় এলসিটি ক্যাফেতে পাওয়া যাচ্ছে বাম্বু ওয়ার্ম আমেরিকানো ও গ্রাসহপার লাটের নামে। অর্থাৎ কফির চুমুকের সাথে একটি কামড় ভাজা পোকামাকড়ে। এই অদ্ভুত মেনুর খবর ছড়িয়ে পড়তেই লোকজন ভিড় জমাচ্ছে ক্যাফেতে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ক্যাফের মালিক সুচিং নিজ হাতে প্রস্তুত করছেন এই বিশেষ পানীয়। গ্রাহকরা শুধু কফি পানই করছেন না, বরং তাতে ডুবিয়ে খাচ্ছেন ঘাসফড়িং ও অন্যান্য পোকামাকড়ও। সুচিং জানিয়েছেন, ইউনান বহু বছর ধরেই কফি উৎপাদনে পরিচিত, তাই তিনি চেয়েছিলেন কফির সঙ্গে স্থানীয় খাবারের একটি নতুন সংযোগ তৈরি করতে। এখানকার মানুষ অনেক আগে থেকেই পোকামাকড়কে প্রোটিনের উৎস হিসেবে দেখে, তাই এই ইনসেক্ট কফি তাদের সংস্কৃতির একটি অংশ বলে মনে করেন। তার ভাষায়,
味道香香脆脆的，配
স্বাদটা বেশ মজার। কফির তীব্রতা আর পোকার মুচমুচে ভাব একসঙ্গে দারুণ মানিয়ে যায়।
配上咖啡的苦味，棒极了。
তবে এখানেই শেষ নয়। সুচিং জানিয়েছেন, খুব শিগগিরই ক্যাফেতে আসছে নতুন চমক ক্রলিং স্যান্ডওয়ার্ম লাটে ও বাগ লাটে, যেখানে থাকবে আরও বিচিত্র ধরনের পোকামাকড়। এদিকে গ্রাহকরাও এই অদ্ভুত কফি নিয়ে নানা প্রতিক্রিয়া দিচ্ছেন। এক নারী বলছেন,
因为这个咖啡只有它
কফির সঙ্গে পোকার মিশ্রণ সত্যি অরিজিনাল। আমাদের পরিবারের খাবারের স্বাদের সঙ্গে দারুণ মেলে।
还挺新颖的。
আঠারোই ফেব্রুয়ারি এই বিশেষ ইনসেক্ট কফি সিরিজ চালু হওয়ার পর থেকেই ইউনানের এই ক্যাফে আলোচনার একেবারে কেন্দ্রে। অর্পিতা জাহান, RTV.